নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Sneho Bondhon চ্যানেলে। আজকের আলোচনার বিষয় এমন একটি সমস্যা যা প্রায় প্রতিটি অভিভাবকের ঘরে ঘটছে। আপনার শিশুটি কি খেতে চায় না? আপনি রোজ জোর করে তাকে খাওয়ান, খাওয়াতে গিয়ে ধৈর্য হারিয়ে ফেলেন? তাহলে আজকের এই ভিডিওটি একবার নয়, বহুবার আপনার দেখা উচিত, কারণ আজ আমরা জানব শিশুর খেতে না চাওয়ার পেছনের কারণ, তার সমাধান এবং আপনার করণীয়। শিশুর খেতে না চাওয়ার সাধারণ চিত্র। 1 থেকে 5 বছর বয়সী অনেক শিশু ঠিকমতো খায় না। খাবার দেখে মুখ ঘুরিয়ে নেয়, থুতু ফেলে দেয় বা খেলতে খেলতে একদমই খেতে চায় না। এটা শুধু আপনার সন্তানের সমস্যা নয়, বিশ্বের 60% ছোট শিশুদের ক্ষেত্রে এটা সাধারণ সমস্যা। মা বাবা যখন বলেন খাও, না হলে বড় হলে দুর্বল হয়ে যাবি, সুপার হিরোরা সবজি খায়, তুই কেন খাচ্ছিস না, তোর বন্ধুরা কত ভালো খায়, তখন আসলে শিশুর ওপর চাপ তৈরি হয় এবং খাওয়াটা একটা বিরক্তির বিষয়ে পরিণত হয়। শিশুর খেতে না চাওয়ার 5টি মূল কারণ। শারীরিক কারণ: দাঁত উঠছে তাই চিবানোর কষ্টকর, হজমের সমস্যা, ওয়ার্ম বা পরজীবী সমস্যা, আয়রন বা জিঙ্কের অভাব। খেতে না চাওয়ার মানসিক কারণ: মুড খারাপ, দুশ্চিন্তা, বকাঝকা বা চাপে থাকলে শিশুরা খেতে চায় না। খাবারের টেক্সচার ও গন্ধ। খাবারের রং বা গন্ধ অপছন্দ হলে শিশু মুখ ঘুরিয়ে নেয়। অনেকে মোটা দুধ বা কাঁচা শাকসবজি একদম পছন্দ করেন না। খাওয়ার সময় পরিবেশ, টিভি দেখে খাওয়া, জোর করে খাওয়ানো, একঘেয়ে খাবার, এই কারণে অনেক সময় শিশুরা খেতে চায় না। গ্রোথ ফেজ অনুযায়ী অ্যাপেটাইট পরিবর্তন। সবসময় একই পরিমাণ খাওয়া শিশুদের হয় না। 1 থেকে 2 বছর বয়সে গ্রোথ একটু কম হয়, তখন শিশুদের মধ্যে খিদে কম থাকে। অভিভাবকরা অনেক সময় এটা বুঝতে না পেরে জোর করে তাকে খাওয়াতে গিয়ে ঝগড়া শুরু করেন। শিশুর খেতে না চাওয়ার লক্ষণ কখন চিন্তার বিষয়? সব শিশু যদি কম খায় তাহলে চিন্তার কিছু নেই, কিন্তু এই লক্ষণগুলি দেখা দিলে সাবধান হন। শিশুর ওজন একটানা কমছে, চোখ ডুবে যাচ্ছে, ত্বক শুষ্ক থাকছে, সারাদিনে 2 থেকে 3 বারের বেশি প্রস্রাব হচ্ছে না, শক্তি নেই, সবসময় ক্লান্ত, প্রস্রাব ও পায়খানা নিয়মিত হয় না। এই অবস্থায় পেডিট্রিশিয়ানের বা শিশু চিকিৎসকের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন।
শিশুর খাওয়া বাড়ানোর ঘরোয়া উপায়। একসাথে খেতে বসান। পরিবার একসঙ্গে খেতে বসলে শিশুরা খেতে অনুপ্রাণিত হয়। খাবার আকর্ষণীয় করুন। রঙিন প্লেট, কার্টুন শেপের পরোটা, ধাপে ধাপে নতুন খাবার দিন, একদিনে সব নয়। খাবারে বাহারি টেক্সচার ও গন্ধ আনুন। ব্লেন্ড করা খাবার নয়, অল্প স্বাদযুক্ত করে দিন। সেক্ষেত্রে নুন, জিরে, ঘি খাবারে ইত্যাদি ব্যবহার করতে পারেন। No TV no threat rule. খাবারের সময় মোবাইল বা টিভি নয়, ভয় দেখিয়ে নয়, ভালোবেসে খাওয়ান। শিশুর পছন্দকে প্রাধান্য দিন। প্রশ্ন করুন, তুই আজ কি খেতে চাস? এতে ওনারশিপ আসবে। নিয়মিত ওয়ার্ম ট্রিটমেন্ট। 6 মাসে একবার করে ডিওয়ার্মিং করুন, চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই। স্ন্যাক্স ভার্সেস মিল ব্যালেন্স। সারাদিন চিপস বিস্কুট খেলে খাবারের সময় ক্ষুধা থাকে না। ভুল অভিভাবকীয় অভ্যাস যা খাবারকে যুদ্ধ বানিয়ে তোলে। রোজ একই রকম খাবার দেওয়া, জোর করে মুখে গুজে দেওয়া, অন্য বাচ্চাদের সঙ্গে তুলনা, খাবার শেষ না করলে বকাঝকা, 1 ঘন্টা ধরে খাওয়ানো, এগুলো শিশুর মনে খাওয়ার প্রতি বিতৃষ্ণা তৈরি করে। পজিটিভ পেরেন্টিং টিপস। খাওয়া নিয়ে যুদ্ধ আর নয়, বন্ডিং হোক। খাবারকে অনুপ্রেরণার বিষয় বানান, শাস্তির নয়। গল্প বলার সময় খাওয়ান, একটা পেরেন্টিং হ্যাক। শিশুকে রান্নার ছোট কাজে যুক্ত করুন। মাঝে মাঝে বাইরে খেতে নিয়ে যান, এতে ওদের নতুন অভিজ্ঞতা হবে। খাবার যেন হয়ে ওঠে ফ্যামিলি বন্ডিংয়ের অংশ, খেলনা নয়, ভয় নয়। আপনার বাচ্চা যদি খেতে না চায় তাহলে জোর নয়, ভালোবাসায় তাকে বুঝিয়ে খাওয়ান। শিশুর পেট ভর্তি হওয়াই বড় কথা নয়, তার মন যেন খাওয়ার সময় শান্ত থাকে, সেটাই আসল। আজকের এই পেরেন্টিং টিপস যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, আপনার অভিজ্ঞতা কমেন্টসে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আমরা প্রতিদিন আসছি নতুন পেরেন্টিং ও চাইল্ড হেলথ টিপস নিয়ে।